হাই গাইস, তো সবাই কেমন আছো? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর হেয়ারস্টাইল। তো ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন আছো, যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নাও। তো চলো গাইস, long hair কিভাবে আঁচড়াতে হয় দেখে নাও। long hair সবসময় নিচ থেকে আঁচড়াতে হয়, আমি ওটা আগে থেকেই আঁচড়ে নিয়েছি, এরপর ওপর থেকে আঁচড়াচ্ছি। অনেকের তোমাদের চিন্তা হয় বলো, অনেকজনেরই আছে যে হেয়ার লেন্থ হয় না, চুল কিছুতেই বাড়ছে না, লং হচ্ছে না। সেক্ষেত্রে কি মনে হয় বলো, যে অন্যের চুল দেখে তখন মনে হয় যে আমার চুলটা কিভাবে বাড়বে। তো চিন্তা করার কিছু নেই, অ্যালোভেরা ভীষণ ভালো, অ্যালোভেরা হেয়ার লেন্থে ভীষণ সাহায্য করে। তো শুধু অ্যালোভেরা লাগালে হবে না, অ্যালোভেরার সঙ্গে একটু অনিয়নের জুস, একটু লেমনের জুস মিক্স করে লাগিয়ে নেবে। তো এরপর লাগানোর আগে কিন্তু ওটা মানে নোংরা চুলে লাগানো যাবে না, তেল দেওয়া চুলে লাগানো যাবে না, শ্যাম্পু করা চুলেই লাগাতে হবে। তো এরপর ওটাকে মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখার পর শ্যাম্পু করে তারপর কন্ডিশনার দিতে হবে। দেখো এটা সপ্তাহে দুদিন নিতে পারলে ভীষণ ভালো, দুদিন যদি তোমরা ইউজ করতে পারো ভীষণ ভালো, দুদিন না হলে একদিনও এটা ইউজ করো, ভীষণ সুন্দর। মাসে অন্তত মানে 1 মান্থ 4 ডেজ ইউজ করো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো আমার হেয়ার দেখে বুঝতে পারছো কতটা লেন্থ আছে। তো হেয়ার লেন্থ বাড়ানোর জন্য বললাম অ্যালোভেরা ভীষণ ভালো, ইউজ করে দেখো। আর সিরাম নিতে হবে। সিরামের কাজ হচ্ছে, সিরাম আমাদের চুলকে স্মুথ রাখে। তো সিরাম নেওয়ার নিয়ম হচ্ছে ভিজে চুলে সিরাম নিতে নেই, চুলটা যখন হালকা শুকিয়ে আসে, হালকা ড্রাই হয়ে আসে, তো তখন ওটাকে আঁচড়ানোর পর সিরাম শুধুমাত্র লেন্থে লাগাতে হয়, ক্যালভে কখনো লাগাবে না, তাহলে কিন্তু ড্যান্ড্রফ একদম হবেই, ড্যান্ড্রফের সমস্যা হবে। তো চলো গাইস, দেখো কিভাবে প্রথমে আমি মানে বিগ খোপা কীভাবে বানাতে হয়। প্রথমে আমি সব হেয়ারগুলোকে একসঙ্গে বেঁধে নিয়েছি, এরপর ওটাকে খোপা বানিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, তোমরা বানাবে, ভীষণ সুন্দর লাগবে। তো বিগ খোপাটা শাড়ির সঙ্গে বেশি সুন্দর লাগে, তো স্কার্টের সঙ্গে হাই পয়েন্টলি ভালো লাগে, একটা ক্যাচার দিয়ে ভালো লাগে, ব্যাক ক্লিপ লাগিয়ে ভালো লাগে, ফ্রি হেয়ার স্টাইলটা বেশি সুন্দর লাগে, খোপাটা শাড়ির সঙ্গে বেশি সুন্দর লাগে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর তোমরা এই ভিডিওটার মাধ্যমে কতটা উপকার পেলে আমাকে কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।